সকালটা না একটা অপরূপ সুন্দর হয়, তার মধ্যে যদি ঘুম থেকে উঠে দেখি যে বৃষ্টি পড়ছে। না, ঘুম থেকে উঠে দেখিনি ফ্রেন্ডস, আমি ফ্রেশ হয়ে এখন আমার গোপালকে ওঠানোও হয়ে গিয়েছে। So hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। এত চেষ্টা করলাম তোমাদের সাথে বৃষ্টির একটা ফোঁটা দেখাতে, কিন্তু দেখাতে পারলাম না। জাস্ট শুরু হয়েছে বৃষ্টিটা, আর বাইরেটা দেখো কি সুন্দর লাগছে। এত শান্তি না যেটা বলে মানে প্রকাশ করতে পারবো না, ভাষায় প্রকাশ করা যাবে না যতক্ষণ না নিজে ফিল করব ব্যাপারটাকে। তা মোটামুটি না বেশ অনেকগুলোই কমেন্ট পেয়েছি আমার এই সামনের এই যে এই টাওয়ারটা দেখা যায় এটা নিয়ে পড়ে যে এটা কি। তা ফ্রেন্ডস আমি উত্তর তো দিয়েছি, তা আজকে আবার ব্লগও বলে দিই। এটা হচ্ছে আরেকটা সোসাইটি যেটা কিনা আমার একদম সামনেই তৈরি হচ্ছে। তো ওখানে এখন কাজ চলছে, এখনও লোকজন আসেনি। তো ওখানে এলে পরে বেশ ভালোই লাগবে, যদিও অনেকটা দূরে দেখতে মনে হয় সামনে। তো দেখো তোমাদের সাথে শেয়ার করলাম আমার তুলসী মঞ্চতে, মানে তুলসী মন্দিরে প্রদীপ ইয়ে প্রদীপ বলছি, ধূপ জ্বলছে। তো আমার গোপালকে ওঠানো হয়ে গেছে ফ্রেন্ডস। তো এরপর যেটা হচ্ছে বাড়ির সমস্ত কাজে হাত দেবো, মেয়েদের জন্য খাবার বানানোতে হাত দেবো, কারণ এখন সকালবেলা সবথেকে মেন যেটা আমার মানে প্রায়োরিটি সেটা হচ্ছে বাবুদেরকে সুন্দরভাবে স্কুলে পাঠানো। আমি এতটা সকালবেলায় উঠি শুধুমাত্র এই জন্য ফ্রেন্ডস কি আমার মেয়েদেরকে না আমি শান্তিভাবে একদম স্কুলে পাঠাতে পারবো। ওই বাচ্চারা ঘুম থেকে উঠে হড়বড় দড়বড় করে স্কুলে চলে যায় না, এই ব্যাপারটা না আমার একদম ভালো লাগে না। দেখো ওটা একটা পড়াশোনার জায়গা, শিক্ষার জায়গা, সেখানে যদি এত প্রেশার নিয়ে যেমন তেমন ঘুম থেকে উঠে যাবে তো বাচ্চা কী বা শিখবে? আর ঘর থেকে যদি হাসি মুখে যাবে না তো বাচ্চা অনেক বেশি অ্যাক্টিভ থাকে, এটা আমার মনে হয়। আমরা যারা বাড়ির বউরা একদম সকালবেলা থেকে উঠে পড়ে বাড়ির সমস্ত কাজ শুরু করে দিই, তারাই জানি সকালবেলায় কাজের কী এনার্জি থাকে। যেই এনার্জিটা সকালবেলাতে কাজের থাকে না ফ্রেন্ড, সেটা কখনো বেলাতে আসে না, খুব সত্যি কথা। আর বেশ না মাইন্ডটা ফ্রেশ লাগে। এবার কি হয় বলো তো, কাজকর্মগুলো সবগুলো হয়ে যাওয়ার পর বেলার দিকে যদি একটুখানি ঘুমও এলো, দুপুরবেলায় লাঞ্চটা করে পরে টাইম মতো একটুখানি রেস্ট নেওয়া যায়। কিন্তু কাজগুলো যদি ফেলে রেখে একদম সারাদিন ধরে করব সেগুলো কিন্তু ভালো লাগে না। টাইমের কাজ টাইমে হলেই ভালো। আর এই সবের মাঝে বাসি কাজ তো ফেলে রাখা একদমই উচিত না। বাসি কাজটা একদম সকাল সকাল হয়ে গেলেই ভালো লাগে। বাবুকে যখন স্কুলে আমি মানে বাসে চাপিয়ে আসি না ফ্রেন্ডস চিম্পুকে, তারপর বসে যে গ্রিন টিটা খাই, কী যে শান্তি লাগে না বলে বোঝাতে পারবো না। মনে হয় যেন হ্যাঁ অনেক কটা কাজ হয়ে গেছে। ঠিক আবার উল্টো হয় যখন বাবুরা স্কুলে মানে ছুটি থাকে সেই দিন, কারণ একটু লেটে ঘুম থেকে উঠি তখন মনে হয় যেন এই রে সব হচপচ হয়ে গেল, কিছুই যেন টাইমে হচ্ছে না। তা ঠিক আছে, মাঝে মাঝে ঘুমটাও একটু দরকার নিজের শরীরটাকে সুস্থ রাখার জন্য। সাড়ে চারটায় উঠতে খুব কষ্ট হয় জানো তো, ওই ভাবি দশ মিনিট আরও শুয়ে নিই, আরও পাঁচ মিনিট শুয়ে নিই, তারপর ফাইনালি মনে হয় এবার উঠি না তো এবার লেট হয়ে যাবে। এই গাছের পাতাগুলোতে না মাঝে মাঝে নোংরা বসে, নোংরা বসে বলতে কি জল দেওয়া হয় তো জলের দাগটা আর কি, তো ওটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর আমি এখন যে ডাস্টিং যে করছি না ফ্রেন্ডস, আমার হাতে আছে ধুতির মানে ধুতির কাপড় আর কি, জানো তো। এটা আমার বর স্পেশালি কিনে নিয়ে আসে, হার্ডওয়্যারের দোকানে পাওয়া যায়, তোমরাও কিনতে পারো। এত নরম কাপড় না, যেমন যে কোনো ডিভাইস, যেমন এই অ্যালেক্সা, এটার স্ক্রিনটাও দেখো আমি ক্লিন করে নিলাম এটা দিয়েই, কোনো স্ক্র্যাচ হবে না, কিচ্ছু না, আর সুন্দরভাবে না পরিষ্কার হয়ে যায়। আর কাচলে পরে দু মিনিটেই শুকিয়ে যায়, এত পাতলা। আর আমাদের এখানে তো হাওয়ার কমি নেই জানোই। তো দেখো কলিন দিয়ে টেবিলটাকেও পরিষ্কার করে নিচ্ছি। তবে ব্যাস যা যা ক্লিন করার করে নিয়েছি, এবার এক ছুটে যেতে হবে কিচেনে, কারণ এরপর যদি কিচেনে না যাই না মেয়ের অনেক লেট হয়ে যাবে। ওদিকে চম্পক মাকে মোটামুটি তিনবার উঠিয়ে এসেছি, কারণ আমার মেয়ে মোটামুটি সাড়ে পাঁচটা থেকে সোয়া ছটা অবধি বাথরুমে বসে বসে ঘুমাবে, তারপর চার পাঁচবার বকা খাবে, তারপর ও বাথরুম থেকে বেরাবে। তো ওই সব গল্প তো আমার কাজের সাথে সাথে চলছেই। তো এখনও বেরিয়ে গিয়েছে, এখন ইউনিফর্ম পরছে। বললাম বেটা তুমি পুরো রেডি হয়ে নাও, তারপর আমি তোমাকে খেতে দিচ্ছি। সব থেকে প্রথমে ওর জন্য বানিয়ে একটা ওকে দিয়ে দেবো, তারপর টিফিনটা প্যাক করব। এখানে নিয়েছি ফ্রেন্ডস পনির, আধা কিলো পনির আছে, তার সাথে চিলি ফ্লেক্স, একটুখানি গোলমরিচ পাউডার, নুন দিয়েছি পরিমাণ মতো, ধনে পাতা, ব্যাস আর কিচ্ছু না। এটাকে ভালো করে মিক্স করে নেবো। অনেকে এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি অনেক কিছুই দেয়, তো আমি চিলি ফ্লেক্স দিয়েছি বলে লঙ্কা কুচি দিলাম না, আর পেঁয়াজ কুচি তো দেবোই না, আজকে মঙ্গলবার, তো পেঁয়াজ তো আমরা খাবো না। আর এমনিতেও না পরোটার মধ্যে পেঁয়াজ মুখে পড়লে আমার চিম্পুমা বিরক্ত হয়, তাই আমি দিই না। এখানে আটাটা মাখছি, আর আটা মাখার এই যে পাত্রটা কিনেছি না, আমি জানি না এটাকে মানে কি বলে নাম জানি না, আমি এখানে সবাইকে দেখেছি এটাতেই মাখতে আর কি, তাই স্পেশালি গিয়ে পরে কিনে নিয়ে এসেছি। বাসনের দোকানে গিয়ে পরে বললাম ভাইয়া ও আটা গুননে কা দিজিয়ে, তো মানে দিয়ে দিয়েছে ভাইয়াটা, বলার সাথে সাথে বুঝে গেছে। মানে গামলার থেকেও অনেক বেশি সুবিধা এটাতে হয় জানো ফ্রেন্ডস, একদম ছড়িয়ে ছিটিয়ে মাখা যায়, আর আটাটা খুব সুন্দর থাসা যায়। দেখবে আটা ভালো মাখা হলে তবেই কিন্তু রুটি লুচি পরোটা ভালো হয় খেতে। তা চিমনিটা অন করে নিলাম, এবার ঝটপট পরোটা সেঁকবো। সব থেকে প্রথমে মেয়েদের মতোই করব, তারপর যে যখন খাবে তাকে সেরকমভাবে করে দেবো। আস্তে আস্তে জানো তো ফ্রেন্ডস আমার ছোটো মেয়ের মধ্যে অনেক চেঞ্জেস দেখতে পাচ্ছি। এই একদম কথা শোনা, কথা আমার দুই মেয়েই বরাবরই শোনে, খুবই বাধ্য, তবে একটু একটু জেদ তো আমার চিম্পুমা করতো। তা এখন সময়ের সাথে সাথে না সত্যি অনেকটা বড় হয়ে যাচ্ছে ও। আমাদের আগের দিনও বাসটা ধরতে না একটুখানি মানে বাসে আমাদের স্টপেজে বাসটা আমরা মিস করে ফেলেছিলাম, লাস্ট স্টপেজে যেতে হয়েছিল। তো আমি চিম্পুমাকে না খুব ভালোবেসে বলেছিলাম বেটা তুমি একটু আগে ঘুম থেকে উঠে যেও, তাহলে এই অসুবিধাটা হবে না। মামামের না প্রতিদিন ম্যামকে ফোন করে লাস্ট স্টপেজে আসতে ভালো লাগে না। তো আমার কথা মতো চিম্পুমা কিন্তু ফ্রেন্ডস আজকে একদম সময় উঠে ও চলে গেছে ওয়াশরুমে। এটা এখন বড়োবাবুকে দিয়ে আসছি, একটা পরোটার একটা কলা ও খেয়ে নিল, আর তারপর টিফিনটা প্যাক করছি। তো আজকে না মানে নর্মালি চিম্পু মায়ের যা বাসের টাইম তার থেকে আমরা পাঁচ থেকে সাত মিনিট আগে নিজেদের স্টপেজে গিয়ে দাঁড়িয়েছিলাম। তো ঠিক সেই জন্যই বলছি ফ্রেন্ডস, মেয়ে বুঝতে শিখে গেছে। দেখবে বাচ্চারা যখন হঠাৎ করে কথা শুনতে আরম্ভ করে দেয় না, ওরকমভাবে আর জেদ করে না, তার মানে বোঝা যায় যে হ্যাঁ ওরা বড় হচ্ছে। তা ছোটোবেলাতে যেরকম ওরা তো বুঝবে না, তখন ওরা কথা শোনে না, কিন্তু এখন তার মানে কি বুঝতে শিখেছে। তো এখানে পনিরের পরোটাটা দিলাম ফ্রেন্ডস, আর তার সাথে দিলাম টমেটো কেচাপ। আমার চিম্পু মা খুব পছন্দ করে। বড়বাবুর কেচাপটা অতটা দরকার পড়ে না, কারণ পরেও যখন আমি টিফিনটা ধুলাম তখন ওই যেমনকার তেমনিই ছিল, তবে চিম্পু মা চেটেপুটে কেচাপ খেয়ে নিয়েছে। আমার বড়বাবু না পরোটা হোক যেটাই হোক ও শুধু খেতেই ভালোবাসে। তা বোনকে দিলাম, তাই দিদিকেও দিয়ে দিলাম। তো এই যে দুজনের টিফিন একদম প্যাক।
এরপরে বটলও রেডি। তো ব্যাস এবার ব্যাগের মধ্যে ভরে দেবো। আর ওইদিকে মাম্মাম ওখানে দেখো নিজে জুতো মোজা পরছে। ওর বাবা চিম্পু মায়ের কিছু অ্যাক্টিভিটি আছে সেগুলোই এখন রেডি করছে। চিম্পুমাকে মানে পরে ছাড়তে যাব, তো হাতে যেহেতু একটু সময় আছে তাই হড়বড়ি যেন না হয় আগের থেকেই করে নিচ্ছে। প্রতিদিন সকালবেলাতে ঘুম থেকে উঠে একই রুটিন, আর এই একই রুটিন রিপিট করার জন্য সেই সাত সকালে ঘুম থেকে ওঠা, তাও কিন্তু বিন্দুমাত্র বিরক্ত লাগে না। নিজের সন্তানের কোনো কাজ করতে ফ্রেন্ডস, নিজের সন্তানকে সুন্দরভাবে মানুষ করতে কখনোই কোনো মা বিরক্ত হতেই পারে না, বরঞ্চ এর মধ্যে থাকে অনেক অনেক পরিমাণের ভালো লাগা। আর তার সাথে নিজের সংসারকে সুন্দরভাবে গুছিয়ে করতে যে কোনো বউ ফ্রেন্ডস খুবই ভালোবাসে। আমরা বাড়ির বউরা এতেই যেন স্বর্গসুখ লাভ করি, তাই কি না? সত্যিই তাই, আমার তো তাই মনে হয়। নিজের সংসার যখন গুছিয়ে একদম ভরা পড়া থাকে ফ্রেন্ডস, মেয়েদের মুখে যখন সবসময় হাসি থাকে, বরের মাথায় যখন কোনো টেনশান থাকে না, আমার মনে হয় যেন সত্যি আমি সংসার করতে পারছি পারছি। তো এটাই হচ্ছে কথা ফ্রেন্ডস। দেখো সংসার মানে সবাইকে সাথে নিয়ে চলা, সবাইকে ভালো করে রাখা। এবারে হ্যাঁ, প্রতিটি সংসারে কিছু তো খুঁটিনাটি হবেই, কারণ বাসনও একসাথে থাকলে আওয়াজ হয়। তো সেই সব কিছুকে উপেক্ষা করে সবাই একসাথে মিলেমিশে ভালোবেসে থাকাটাই নাম হচ্ছে সংসার। মেয়েকে টাটা করে দিয়েছি ফ্রেন্ডস। আর দেখো এখানে এবার চিম্পুমাকে নিয়ে পড়বো। তা গামছাগুলো রাখা ছিল সেগুলো ব্যালকনিতে মেলে দিচ্ছি, কারণ আমার বর আর আমার দুই মেয়ে, ওদের খুব ভালো একটা অভ্যাস আছে যেটা কিনা গামছা বিছানার উপর, চেয়ারের উপর নয় টেবিলের উপর রাখা থাকবে। সেখান থেকে তুলে এনে মাম্মাম কখনো কখনো মেলে দেয়, আবার কখনো কখনো ড্যাডও মেলে। কিন্তু কখন বলো তো, যখন মাম্মাম রেগে নিয়ে চিল্লায়। তো আজ আর বরের উপর চিল্লা চেঁচামেচি করার সময় নেই, নিজেই মেলে দিলাম। আর এখানে দেখো লাইটগুলোকে অন করে এবার চিম্পুমাকে রেডি করব। তা চিম্পুমাকে নিজের খাবারটাও দিয়ে দিই, ওর ইউনিফর্মটা এখানে রাখছি, ও খেতে থাকবে আর আমি ওকে তৈরি করতে থাকবো। হাতে যখন একটু সময় থাকে মাম্মামে বেশ সুন্দর সুন্দর হেয়ার স্টাইল করা যায় জানো তো। তো আজকে হাতে বেশ খানিক সময় আছে, যেই টাইমে প্রতিদিন চিম্পুমা উঠে যায় ওয়াশরুমে, আজকেও সেই টাইমে ওয়াশরুম থেকে বেরিয়ে পড়েছে। তাহলে তোমরা ভাবো কতটা টাইম আছে। আর এই যে এখানে সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে। প্রতিদিন উঠে একটু হলেও খ্যান খ্যান করে, আজকে কিন্তু একটুও খ্যান খ্যান করে না, মানে করেনি। তাই বললাম যে মেয়ে আমার বড় হয়ে গেছে, বুঝতে শিখেছে। তো মনে হচ্ছে যেন বাবু ছোট থাক, বড় হোস না। তো কি আর করা যাবে, সময়কে তো আর আটকানো যাবে না, আস্তে আস্তে সময়ের স্রোতে ভেসেই চলতে হবে আমাদেরকে, তাই না বলো? এই ছোট্ট মেয়েরা কবে যে বড় হয়ে যাবে। আমি যখন এখন আমার বুনুর মেয়েকে দেখি, তো আমার ওই বাবুকে দেখে আমার চম্পক চিম্পুর কথা মনে পড়ে যে খানিক দিন আগে আমার বাবুরা ওই অতটুকুনিই ছিল। ওর সাথে যখন কোনো কথা বলি না ভিডিও কলে, ও কিন্তু খুব হাসে। তাই আমি বলছি বাবু তুই কি আমাকে চিনতে পারছিস? তো খুব হাসে। তো যাই হোক, ওদের মানে ওকে দেখে বাবুদের ছোটোবেলাটা খুব মনে পড়ে। তা বাবুরা এখন কতটা বড় হয়ে গেল দেখতে দেখতে।
হুম। আজ মা কথা শুনেছে, বলেছি তাড়াতাড়ি করতে, সব কাজ তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নিয়েছে। ভেরি গুড, বাই বলে দাও সবাইকে।
চিম্পুড়া এই
চিম্পুমাকে বাসে চাপিয়ে এসে হাতে ল্যাপটপ নিয়ে নিচ্ছি, বর বানিয়েছে গ্রিন টি, তার সাথে আছে গুড ডে মমস ম্যাজিক। তো এটা খেয়ে পরে তারপর স্নান পুজো সবই আছে। আর দেখো অনলাইন অর্ডার করেছিল আমার বর হনুমান চালিসা, তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা যারা পড়তে আর কি মানে পড়ো হনুমান চালিসা, আজকাল তো অনেকেই পড়ে ফ্রেন্ডস, মেয়ে কি ছেলে, আগে বলতো ছেলেরাই পড়বে, এখন আমরা মেয়েরাও পড়ি। তো দেখো ফ্রেন্ডস, এটা না বেশ ভালো আর একদম ছেঁড়াছিঁড়ির কোনো ব্যাপার না। বইটইগুলো না একটু নরম তো, দীর্ঘদিন ইউজ করার পর ছিঁড়ে যায়। এটা না কাঠের কিন্তু উপরটা পুরোটা, আর এত সুন্দর দেখতে। তা বর দুটো অর্ডার করেছিল, তা আমি তো পরবো, তাই তোমাদের সাথে আজকে শেয়ার করে নিলাম।
श्री गुरु चरण सरोज रज निज मन मुकुर सुधारी, बरनउँ रघुबर बिमल जसु जो दायकु फलचारी। श्री साई गुरु की परमानंद सदा रघुबर की जाकी कृपा विपुल सुखहारी, दुख शोक संकट भय हारी, सृष्टि में अवतार रचाया, चमत्कार से सत्य दिखाया। সেই ভোরবেলায় উঠে রান্না করেছি, রান্না মানে পুরোটা করিনি ফ্রেন্ডস, যে যখন খেয়েছে গরম গরম করে দিয়েছি। তা দেখো এতক্ষণে নিয়ে বসলাম। এখানে নিয়েছি পনিরের পরোটা, সাথে এইটা হচ্ছে প্রসাদের লাড্ডু, এটা একটা মিষ্টি নিয়েছি। পেয়ে গেছে প্রচন্ড খিদে, সময় কটা জানো, সাড়ে এগারোটা বেজে পেরিয়েছে। তার যেহেতু মঙ্গলবার হনুমান চালিসা পড়ার ছিল, তো ওই জন্য। খাওয়াতে খাওয়াতে ঝগড়ার সাথে সাথে মারপিটটা খালি বাকি আছে।
আলুটা খাচ্ছে না, তখন দিয়ে বলছি আলুটা খাও।
আলু না,
আর ওটা প্রসেসড আলু।
পেঁপে খাওয়াচ্ছে আলু বলে মা। যখনই ওর বাবা খাবার খাওয়াবে ঝগড়া হতে থাকে।
না ভাতটা ঠিক আছে।
খেতে চায় না তো, খেতে চায় না।
হ্যাঁ দেখো সবাই বলবে কেমন খারাপ,
এই দেখো, এই জন্য ক্যামেরাটা অন করলাম, কিন্তু সবাই বলবে যে চিম্পু খায় না।
ব্যাড গার্ল বলবে সবাই, সেখানে পাতলা থেকে গেছে।
তোমরা জানো চিম্পু কত খায়? চিম্পু দেখিয়ে দেবে এখনই। এইটা ক স্পুন আছে গো?
আর দুই স্পুন আছে শেষ।
আর দু স্পুন, টোটাল তিন স্পুন আছে। দেখো চিম্পু এখন শেষ করে দেবে।
হ্যাঁ কিন্তু খাবে না, দেখো দেখো সবাইকে দেখিয়ে দেবে।
মা নাও টম করে এটা তাও দেখিয়ে দিই, এটা দেখিয়ে দিই সবাইকে। এটা চিম্পু মাছ করেছে এই অ্যাক্টিভিটি, ফিফটিন আগস্ট আসছে। এই দেখো, জয় হিন্দ জয় ভারত। গার্ডারই গার্ডার। কতটা সময় নিয়ে পরে মামা এই চুলটা বেঁধেছে বলো তো? হ্যাঁ, কতটা সময় নিয়ে, কতটা ধৈর্য নিয়ে পরে। হ্যাঁ এই দেখো, আমি স্পেশালি এই চিরুনি কিনে এনেছি, এই কমটা, এইটা শুধুমাত্র কিনে এনেছি আমি আমার মেয়েদের চুল বাঁধবো বলে।
আজকে সাইকেল নিয়ে আসবে।
তুমি যাও, যাও বাথরুম করে যাও।
সাইকেল নিয়ে।
মাঝে মাঝে না খুব বিরক্ত লাগে, ভালো লাগে না। প্রচুর কাজ আছে কিন্তু করতে মন করছে না, কি করবো বুঝতে পেরেছি। পুমাকে বললাম মাম্মা মা, এই দেখো টিপ আমি এত নিচে পড়ি না, বললাম মাম্মা মায়ের তো চুলটা বাঁধি, যে চুলটাকে বাঁধলাম। এই দেখো এটা না স্পেশালি কিনেছি, খুব সুবিধা হয় জানো, এরকম অনেক রকমের চুল বাঁধার জন্য না খুব সুবিধা হয়। দেখো কি হলো, গামলা সমেত কাপড় সমেত উল্টে গেল। কাল যে শাড়িটা পরেছিলাম ফ্রেন্ড, সেটা তো আমি বাথরুমে রেখে দিয়েছিলাম, যে আমি কেচে, তোমরা জানোই আমি শেয়ার করেছি এর আগেও যে আমি কেচে পরে আলমারিতে তুলবো, কারণ আবার ঠিক নেই কখন কোনটা পরে ঠাকুরের মন্দির চলে যাব বা পুজো দেবো বা যাই হোক, মানে আমি কেচে ধুয়েই রাখি। তো ওই করতে গিয়ে ভাবলাম কেচে দিয়ে এখন জলটা ঝরে গেলে মেলে দেবো, হাওয়ার তো কমই নেই, গামলা সমেত উল্টে গেল। কি বলবো বলো। আর আমার বর না একটা কাজের কাজ করেছে, তোমাদের সাথে ওটা আমি শেয়ার করবো জানো তো, তাই জন্য ফোনটা নিয়ে এলাম। দাঁড়াও, এই দেখো, দেখছো এখানে দড়ির মধ্যে বেঁধে সিঁড়ি কিন্তু টাঙানো আছে, আর এই যে একটা এইখানে। আর এইটার কারণেই না ফ্রেন্ডস আমার ব্যালকনিতে পায়রা এখন অনেকটা আগের থেকে কম হয়ে গিয়েছে। না একদম যে কম হয়ে গেছে সেটা বলতে পারবো না, তবে আগের তুলনায় অনেকটা কম হয়ে গেছে। মানে পায়রা এসে এত এত উপদ্রব করতো ফ্রেন্ডস, ওরা এসে পড়ে না চারিদিকে পটি করে দেওয়া, নোংরা করে দেওয়া, তারপর হচ্ছে জামা কাপড়, কাঁচা জামা কাপড় নোংরা করা, মানে কি বলবো আর কি। আবার এই মাছের এই এত সুন্দর ফাউন্টেনটা এই পাথরগুলোর উপর জানো না, তো আমরা বাধ্য হয়ে এটা করেছি। এটা যে রিফ্লেকশনটা হয় না সেটা তো ওরা ভয় পায়। তো তোমাদেরও যদি কারোর বাড়িতে খুব পায়রার উপদ্রব আছে তোমরা এটা করতে পারো। যাই হোক, বেসিনে কটা বাসন আছে ফ্রেন্ডস, ঝটাপট ধুয়ে সন্ধ্যা দিতে হবে। এই দেখো আকাশটা কি সুন্দর লাগছে।
তা আজকের জলখাবার হচ্ছে চিড়ে বাদাম ভাজা, একটুখানি আদা কুচি লঙ্কা কুচি দিয়েছি, কারি পাতা দিলে হতো, ফ্রিজে আছে কিন্তু ভুলে গিয়েছি জানো তো। তা যাই হোক, খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। আগে চিড়ে খেতাম না, তবে এখন খুব ভালোবাসি।
ইভিনিং স্ন্যাক্স, আজকে চিড়ে ভাজাতে আদা কুচি, পেঁয়াজ, ইয়ে লঙ্কা কুচি আছে, পেঁয়াজ কুচি না, আজ তো মঙ্গলবার।
হুম, ভালো দেখেই লাগছে।
চলো খাও সবাই মিলে। এই যে মাম্মাম, আজকে আমার মাম্মাম ঝুটিওয়ালি মাম্মাম। মাম্মাম গানটা শোনাও তো, কি পারফরমেন্স আছে, কতটা মুখস্থ করলে দেখি, শোনাও। এ বাতান,
বিনা গান বিনা গানের করতে পারবো না।
বিনা গানে পারবে না
কাল তখন তো বিনা গানেরই করতে হবে।
তো গানটা মুখ
না, আমাদের গানের সাথে হয়।
এ বতন বতন মেরে আবাদ রহেগি।
কিছু তো জানো?
না।
সবটাই জানে মা, হ্যাঁ জানো? ও এখনই প্র্যাকটিস করছিল এ ওয়াতান এ ওয়াতান মেরে আবাদ রহে তো। তো যাই হোক ফ্রেন্ডস, চিম্পু মা একদম ফ্রন্ট লাইনে এসছে, ঠিক আছে, ওদের হুম মাইকের সামনে আছে।
মাইকের সামনে।
পরশুদিন আছে ফোরটিন আগস্টে ওদের সেলিব্রেশন হবে ফিফটিন আগস্টের জন্য। ফিফটিন আগস্ট তো ছুটি, তো ফ্রাইডে স্যাটারডে সানডে তিন দিন আবার ছুটি আছে। তো যাই হোক চলো এই চা আর চিড়ে ভাজা খাই এখন, তার সাথে বলতে পারো ফ্যামিলি টাইম। তো বাবুরা পড়ছে এখন এখানে, এই যে পড়াশোনা খাওয়া দাওয়া গল্প সবই হচ্ছে। তো চলো আজকের জন্য ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি।
আজকে দুটো ফেলবে?
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ব্লগটিতে যদি কিছু ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করো। তো চলো আজকের জন্য টাটা।